লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবশেষে ধর্ষিতা হাসিনা আছিয়া মারা গেল। লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? ধর্ষকদের জন্য পৃথিবীর অন্যতম অভয়ারণ্য হলো বাংলাদেশ। 1971 ও তারপরে গত 54 বছরে এদেশে যত ধর্ষণ হয়েছে তার শতকরা 90 ভাগের বেশি রয়ে গেছে অজানা। এমনকি সর্বজনবিদিত, যেগুলো জনগণ জানে, এ ধরনের ধর্ষণের অধিকাংশেরই কোনো বিচার হয়নি বাংলাদেশে। নারী বিদ্বেষী এই দেশে মোল্লা থেকে মাতব্বর, নেতা, আমলা, বুদ্ধিজীবী ও ছাত্র কোনো না কোনোভাবে ধর্ষণের জন্য নারীদেরই মূলত দোষী মনে করে আসছে। আপনারা জানেন, তারা নারী স্বাধীনতাকেই মূলত বলছে ধর্ষণের জন্য মূল কারণ। তাই আছিয়ার ধর্ষণ ও হত্যার কোনো সুষ্ঠু বিচার হবেই এটা জোর দিয়ে বলা যায় না। এ সমাজের অনেকেই ধর্ষককে শয়তান দ্বারা প্ররোচিত বলে মাফ করে দিতে চায়। সেদিন দেখলাম এক হুজুর বলছেন ধর্ষণ করার পরে, আমার যে কি হলো, শয়তানের প্ররোচনায় কাজটা করে ফেলেছি। এরকম আগেও একাধিকবার ভিডিও দেখেছি এবং খবর দেখেছি, হুজুররা শয়তানকে দায়ী করেন, তাদের ভেতরের যে শয়তান সেটা যে তারা যে শয়তান সেটা স্বীকার করে না। দেখা যাক ধর্ষকের পতনের পর, আওয়ামীদের পতনের পর আছিয়া হত্যা ও ধর্ষণের কোনো বিচার হয় কিনা। আমি খুব আশাবাদী নই। আদালত, পুলিশ, সিভিল সোসাইটি, রাষ্ট্রীয় যন্ত্র, বিচারক, বিচার যে পদ্ধতি বিচারের আমাদের দেশে, এ বিচার হতেই তো লাগবে 10 বছর। ততদিনে সাক্ষী মরে যাবে, লোকজনের স্মৃতির থেকে এগুলো দূরে চলে যাবে, তারপরে আর কে কাকে ধরে, ধর্ষণ করছে, এখন আর কি করা যাবে, কাম তো হয়েই গেছে। এবং ধর্ষকদের যে কি পরিমাণ ঘৃণা করে ধর্ষিতাকে বাংলাদেশ, এটা অকল্পনীয়। পৃথিবীর এ ধরনের জায়গা আরো আছে, দেশ আছে, আফ্রিকাতে, উগান্ডাতে, রুয়ান্ডা, বুরুন্ডিতে ধর্ষিতা মেয়েদের তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিত্যাগ করে। এটা সকল অনুন্নত সমাজে এটা ঘটে, পাকিস্তানে, ভারতেও এটা ঘটে।
আপনি ওই আপনারা যারা উমরাও জান ছবিটা দেখেছিলেন, রেখার অভিনীত উমরাও জান, সেখানে উমরাও জান লখনৌয়ের এক পতিতালয়ে পতিতা হতে বাধ্য হলো, কেননা তাকে ডাকাতেরা ধরে নিয়ে ধর্ষণ করেছিল। তাই তার বাবা মা ভাই কেউ তাকে গ্রহণ করলো না, যেন দোষ হচ্ছে ওই উমরাও জান যে ধর্ষিত হলো। এটা কিন্তু বাংলাদেশের সমাজে একটু আঁচড় দিলেই দেখবেন। আমি কোনো বাগাড়ম্বর করছি না, আমি ইতিহাসের ছাত্র হিসাবে এবং যেটা আমার স্বচক্ষে দেখা সে অভিজ্ঞতা থেকে আমি বলছি। 1971 সালে যারা ধর্ষিত হলো তাদেরকে তো একটা না দুইটা ধর্ষিতা মহিলাকে বাঙালি মুসলমান ছেলে বিয়ে করলো, বাদ বাকি কয়েক হাজার ধর্ষিতা রমণী তাদেরকে শেখ মুজিবুর রহমানের সরকার বীরাঙ্গনা নাম দিয়ে তাদের জন্য কতগুলো কোয়ার্টার করে কতগুলো বাড়ি ঘরে তাদের রেখেছিল। তাদের যে কি বদনাম, তাদের যে কি দুর্গতি হয়েছে বাংলাদেশে, মানে ওই বীরাঙ্গনাদেরকে এই নিষ্ঠুর বাঙালি সমাজ বারাঙ্গনা বলতো। এই 70-এর দশকে 80-র দশকে অহরহ শুনেছি। ফেরদৌসী প্রিয় ভাসিনী সাহস করে তিনি যে 71 সালে পাকিস্তান সেনাবাহিনী দ্বারা ধর্ষিতা হয়েছেন সেটা বলে পরে তিনি প্ল্যাটফর্মে কথা বলতে পারতেন, কিন্তু 71-এর ধর্ষিতা মেয়েদেরকে এমন এমন ঘটনা, হৃদয় বিদারক ঘটনা পড়েছি, বাবা মেয়েকে ওই বীরাঙ্গনা হোস্টেলে ফেরত দিয়ে আসছে যে মা তোমাকে তো আর আমি ঘরে নিতে পারবো না, তুমি তো ধর্ষিতা, তুমি নষ্ট হয়ে গেছো। যারা ধর্ষণ করলো তাদের কোনো বিচারও কিন্তু হলো না। ওই যে 195 জন না কতজনকে বিচার করার কথা ছিল পাকিস্তানি সেনা অফিসারদের, সেটাও শেখ মুজিবুর রহমান মাফ করে দিলেন। এবং শুধু পাকিস্তান সেনাবাহিনী ধর্ষণ করেছে তাই না, বাঙালি সেনাবাহিনীও করেছে চট্টগ্রামের, পার্বত্য চট্টগ্রামে। এটা এ ধরনের ভুরি ভুরি নজির আছে। বাঙালি পুলিশ, বাঙালি মিলিটারি, এবং ওই যে একটা দোষ দেয়া হয় হিজাব পরে না, পর্দা করে না, তাই তাদেরকে ধর্ষণ করা হয়। আপনাদের তনু হত্যার কথা মনে আছে? হত্যা ও ধর্ষণ। আপনারা তো সব তাড়াতাড়ি সব ভুলে যান, আমি মনে রাখি। কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা ঘটনা ঘটলো, একজন হিজাবধারী মহিলাকে সেনাবাহিনীর লোকেরা ধর্ষণ করলো, ধর্ষণ করে তাকে হত্যা করলো। এই তো 5-7 বছর আগের ঘটনা। কি হলো?
কেউ জানে না কি হলো, কিছুই হলো না। সুতরাং এ দেশে ধর্ষকদের বিচার হয় না, ধর্ষিতাদের লোকে ঘৃণা করে। ধর্ষিতারা মরে গেলেই তারা বেঁচে যায়। যেমন সালিশের উপর, বাংলাদেশে যে সালিশ হয় গ্রামে, যে মেয়েদেরকে পেটানো হতো বিভিন্ন অজুহাতে, হুজুর এবং মাতব্বররা মিলে হিল্লা বিয়ের ব্যবস্থা করত, মেয়েদেরকে কিভাবে যে নাস্তানাবুদ করত, বেত মারত, সেই হাদিস, সেই সালিশের উপরে এবং বাংলাদেশে নারীর অধিকার যে নেই তার উপরে আমি একটা বই লিখেছিলাম। এটা নন ফিকশন ক্যাটেগরিতে 2021 সালে বেস্ট সেলার হয়েছিল এই বইটা। এই যে Women and Islam in Bangladesh Beyond Subjection and Tyranny, এটা আমি 2000 সালে লিখেছিলাম এবং সেখানে আমি 5 বছর গবেষণা করে যেটা দেখেছি এবং দেখিয়েছি আমার বইতে, যে গ্রামীণ সমাজ, এটা গ্রামীণ সমাজের উপরে যে সালিশের উপরে লিখেছি, ওই মাতব্বর মোল্লা গ্রামের মাতব্বরদের যারা সান্ডা পান্ডা, তারা সবই প্রচন্ড রকম নারী বিদ্বেষী। যে গ্রামীণ ব্যাংক এবং ব্র্যাকের মাধ্যমে যখন মহিলারা কিছুটা উন্নয়ন, কিছুটা ক্ষমতায়নের দিকে যাওয়া শুরু করলো, গার্মেন্ট ফ্যাক্টরিতে যখন তারা কাজ শুরু করলো, তার কট্টর বিরোধী হয়ে গেল মোল্লা শ্রেণী, গ্রামীণ শ্রেণী এবং বাংলাদেশের অনেক লোকজন। তারা কিন্তু সব মরে যায় নাই, তারা তাদের নারী বিদ্বেষ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। শুধু মোল্লাদের দোষ দিলে কি হবে, মাতব্বরদের দোষ দিলে কি হবে? স্যুটটাই পরা একেবারে অভিজাত শ্রেণীর বাংলাদেশি ভদ্রলোক, জাতীয় সংসদের সদস্য, মন্ত্রী, গায়ে একটা আঁচড় দেন, দেখবেন লেখা আছে নারী বিদ্বেষী। আপনাদের কুখ্যাত আওয়ামী লীগের কুখ্যাত জয়নাল হাজারীর কথা মনে আছে? ফেনী থেকে সে এমপি হয়েছিল কয়েকবার। এই কয়েক বছর আগে ঢাকার শহীদ মিনারের আশেপাশে কোথাও, ঢাকার কোথাও নববর্ষ, মানে 1 জানুয়ারির যে উৎসব হয়, ছেলে পেলে প্রসেশন করে, হইচই করে, সেখানে একটা মেয়েকে নাজেহাল করা হলো। মেয়েটার নাম ছিল বাঁধন। এই কুখ্যাত জয়নাল হাজারী বাঁধনকে দায়ী করে একটা বই লিখেছিল, মনে আছে? বাঁধনের বিচার চাই, বইটা আমার কাছে আছে, বাঁধনের বিচার চাই। জয়নাল হাজারী বলল, বাঁধন ওই রাতের বেলায় ছেলেদের সঙ্গে মিলে হইচই করে করে 1 জানুয়ারি উৎসব করতে গেছে, তাকে তো ছেলেরা ধরে নাস্তানাবুদ করবেই, দোষ তো বাঁধনের। কদিন আগে ওই যে নতুন ইঞ্জিনিয়ার এক মোল্লা হয়েছে, আবু তোহা মোহাম্মদ আদনান, হ্যাঁ পরিচিত নাম, কট্টর ওহাবি টাইপের একটা খবিস। ওই খবিসটা কি বলল, আছিয়া ধর্ষণ হওয়ার পরে বলল যে বাংলাদেশে তো ধর্ষণ হবেই, গায়ের মাহারাম পুরুষদের সঙ্গে মেয়েরা ঘুরে বেড়ায়, যত্রতত্র যায়, ফুচকা খায় রাস্তায়, সুতরাং তাদের তো ধর্ষণ হবেই। এই যে বেয়াদবটাই কথা বলল। প্রচুর ইঞ্জিনিয়ার কিন্তু আছে, ব্রেইন ওয়াশ ইঞ্জিনিয়ার এবং ডাক্তার, তারা হয় তবলিগ করে, নইলে কট্টর ধর্ম অন্ধ হয়ে যায়। এই ধর্মান্ধ আবু তোহা আদনান বলল এই কথাটা। আমি তাকে দেখলে তার সামনে বলতাম, তুই বেটা বল, এই আছিয়া তো 8 বছর বয়স, সে তার বোনের শ্বশুর বাড়িতে তার বোনের সঙ্গে ছিল, তাকে তো বাজারের রাস্তার লোক ধর্ষণ করে নাই, তার বোনের শ্বশুর, বোনের দুলাভাই এবং বোনের স্বামীর ভাই দেবর, এই তিনজন মিলে ধর্ষণ করেছে একত্রিত হয়ে, ছুরি দিয়ে কেটে সেই মেয়েটার লজ্জা স্থান কেটে বড় করে ধর্ষণ করেছে, করে মারা গেল মেয়েটা। এবং মাগুরাতে তার বিরাট জানাজা হয়েছে, লোকজন খুব বিক্ষুব্ধ। তবে এটা যেন অচিরে এবার হারিয়ে না যায়। বাঙালি শুরু করে শেষ করে না, রবীন্দ্রনাথ বলেছিলেন বাঙালি আয়োজন অনেক, কাজ শুরু করে কিন্তু শেষ করে না। তে দেখবেন এটা যেন স্তিমিত হয়ে না যায়। এই আমরা আছিয়া ধর্ষণ হত্যার বিচার করব, বিচার করব, মানববন্ধন, এটা সেটা এটা সেটা, 2 মাস 3 মাস 4 মাস পরে সবাই ভুলে যাবে। এটা যেন না ঘটে। তোমাদের বলছি, যাদের 40-এর নিচে বয়স তাদের বলছি, এই যে ধর্ষিতাকে দোষ দেবে না।
হেজাব পরা তনু ধর্ষিতা হলো, আর 8 বছরের বাচ্চাও ধর্ষিতা হলো। সুতরাং দোষ হচ্ছে পুরুষতন্ত্রের, দোষ হচ্ছে আমাদের শাসন ব্যবস্থার, আমাদের বিচার ব্যবস্থায় যে কোনো বিচার নেই। মনে আছে মোজাম্মেল হক, টঙ্গীর মোজাম্মেল হক, যার ঘটনাটা Anthony Mascarenhas Bangladesh a legacy of blood বইতে লিখেছিলেন। এই মোজাম্মেল হক ছিল মুজিবের ভক্ত, শেখ মুজিবের ভক্ত। স্বাধীনতার পর পর বোধহয় 72 সালের ঘটনা, সে টঙ্গীতে এক নব বিবাহিতা বধূ তাকে ধর্ষণ করে হত্যা করলো, তার স্বামীকেও হত্যা করে লাশ ফেলে দিল টঙ্গীতে। এই মোজাম্মেল হক কিন্তু হাসিনার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল কয়দিন আগ পর্যন্ত। ওই শয়তানটার কিন্তু বিচার হয় নাই, হবেও না। এই আমাদের ওয়াকারুজ্জামান সরকার বিচার করবে মুজিবপন্থী কারো, এত বড় সাহস ওয়াকারুজ্জামানের আছে? ইউনূস সরকার বলে কিছু এক্সিস্ট করে না। সুতরাং ওয়াকারুজ্জামানকেই বলছি, ওয়াকার সাহেব, আপনি কি মোজাম্মেলের বিচার করবেন না করতে পারবেন? প্রতি বছর হাজার হাজার মাদ্রাসার শিশু ছেলেরা ধর্ষিত হয়। কারা ধর্ষণ করে আপনারা জানেন, আমি বললেই আবার বলবেন taj hashmi তো ইসলাম বিদ্বেষী নাস্তিক, তাই সে এদের বিরুদ্ধে কথা বলছে। আমি নাস্তিক না আস্তিক সেটা মায় জানু মেরা খোদা জানে, আমি মানুষের কাছে জবাব দিতে হবে না। যাই হোক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জসিমউদ্দিনের কথা মনে আছে, ছাত্রলীগের নেতা ছিল, হাসিনার দল করত। সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করেছিল, 100টার বেশি ধর্ষণ করেছিল এবং সে সগর্বে প্রচার করেছিল। আশেপাশের বন্ধু বান্ধবরা বলল, বাপের বেটা একখান, হ্যাঁ আমরা কি করলাম, 100টা রেপ করছে, আরে বাপের বেটা জবরদস্ত। হাসিনাও কিছু বলল না, সে বিদেশে চলে গেল, পরে বিদেশে গিয়ে মারা গেল। জসিমউদ্দিনের বিচার হয়নি। 100টা ধর্ষণ করেছে, সে স্বীকার করেছিল। তনু হত্যা আর এই যে 100 ধর্ষণ, এগুলোর কোনোদিন বিচার হবে না। তখন ধর্ষকদেরকে the benefit of the doubt দেবে। অনেকেই বলবে উনি তো বলেছে শয়তানের প্ররোচনায় হুজুর এই কাজটা করে ফেলেছেন, মাফ করে দেওয়াই তো আল্লাহর ই। এই যে সালিশের উপর যে বইতে আমি যে তথ্যগুলো দিয়েছি, কয়েক শত কেস স্টাডি করে রাতের পর রাত, দিনের পর দিন, রাত জেগে দিন জেগে ওই লেখাগুলো লিখেছি। সেখানে গ্রামে ধর্ষণ হয়, ধর্ষণ হলে ওই ধর্ষিতাকে নিয়ে এসে বিচারের একটা প্রহসন হয় সালিশে, এবং ওই যে যারা অশ্লীল মাতব্বরগুলো গ্রামের, তারা ওই ধর্ষণের ঘটনা শুনতে চায়। তারপর কি হলো বল, তুই আগে গেলি নাকি হে তোর কাছে আসলো? হয়তো প্রেম ছিল, বলে যে আমিও গেছি, সেও আসছে, আমারে কইছিল বিয়া করব, তারপরে ধর্ষণ হয়েছে, পেটে বাচ্চা হয়েছে। এই হারামজাদির দোষ। ওই যে হারামজাদা ধর্ষণ করলো তার কোনো দোষ নাই, এর দোষ 50টা জুতা মার। অনেক ক্ষেত্রে ওই ছেলের সঙ্গে ধর্ষিতার বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, অ্যাজ if যে ধর্ষিত হয়েছে সে তার ধর্ষককে বিয়ে করতে চায়। কোন ধর্ষিতা মেয়ে যে তার ধর্ষককে বিয়ে করতে চাইবে না, সে ওর ধরনের স্বামী চাইবে না। গ্রামের মোল্লা হুজুরেরা, মাতব্বরেরা মিলে গ্রামে, যেটা আমাদের আইনে 10-12 বছর 14 বছরের জেল হবার কথা, তাকে 10টা জুতা মেরে তিরস্কার করে স্বাধীন মুক্ত করে দেয়া হচ্ছে বা বিয়ে দিয়ে দেয়া হচ্ছে। এই তো হচ্ছে হাদিসের নামে, শরিয়ার নামে গ্রামে যে সালিশের বিচার হয়, মেয়েদের উপর অত্যাচার, দোষ হচ্ছে মেয়ের। ওই যে আবু তোহা আদনান বলল না, গায়ের মাহরাম ছেলেদের সঙ্গে বাজারে গিয়ে ফুচকা কিনে খায়। আবু তোহা, তোমাকে বলছি, আছিয়া কি ফুচকা কিনতে গিয়ে ধর্ষিত হয়েছিল? তার তো 8 বছর বয়স, তাকে যা ধর্ষণ করলো 3 ব্যক্তি, তারা তো তার নিকটজন, বোনের শ্বশুর, আত্মীয় স্বজন, ঘনিষ্ঠ, বাড়ির ভেতরে। অধিকাংশ ধর্ষণ হয় বাড়ি ঘরের মেম্বাররাই, ওই পরিবারের সদস্যরাই ধর্ষণ করে বেশিরভাগ ক্ষেত্রে। সুতরাং ধর্ষণের জন্য ধর্ষিতাকে দায়ী না করে ৭১ সালে বাংলাদেশ যে কালেকটিভলি সম্মিলিতভাবে যে পাপটা করেছে, তারা ধর্ষিতাদের রিহ্যাবিলিটেট করতে পারে নাই। ধর্ষিতাদের বাচ্চাদের বিদেশিরা স্পন্সর করে নিয়ে গেছে কানাডা সহ অনেক জায়গায়, কেন ওই জারজ সন্তানকে কেউ গ্রহণ করবে না, ওই মাটাকে কেউ মানুষ হিসাবে গণ্য করবে না, কেননা সে তো নষ্ট হয়ে গেছে, ধর্ষিতা হয়েছে। আর যে ধর্ষক তার সে নষ্ট হয় না। আপনারা জানেন বাংলাদেশে যতগুলো বেশ্যালয় রয়েছে, ওই বেশ্যাদের কিন্তু সাধারণ কবরস্থানে কবর হয় না, জানাজা হয় না। কোন হুজুর কোনো বেশ্যার জানাজা পড়বে না, কিন্তু হুজুররা যে হারামজাদাগুলোই বেশ্যালয়ে যায়, তাদের টাকা খায়, তাদের সঙ্গে কোলাকুলি করে, তাদের জানাজা পড়ে। কেন? ওই বেশ্যাদের দোষ। আর যারা বেশ্যালয়ে গমন করে তাদের তো কোনো দোষ নেই, তারা তো পুরুষ মানুষ। এই যে পুরুষতান্ত্রিক সমাজে এইটা নিয়ম, এই নিয়ম ভাঙতে হবে তোমাদের। এই জন্যই আমি এই স্পেশাল প্রোগ্রামটা করছি। এই আছিয়া হত্যার যেন বিচার হয়, এটা তোমরা নিশ্চিত করবে। আসিফ নজরুল বলে দিল 7 দিনের ভিতরে বিচার শুরু হবে, অল্প দিনেই বিচার হয়ে যাবে। আমি এসব কথা বিশ্বাস করি না, যদি হয় তো ভালো। তবে আমি ওয়াকারুজ্জামানকে বলছি, আপনি একটা কিছু করেন, আপনার সরকারে এই ধরনের ধর্ষণ হচ্ছে, একটা কিছু করেন ন্যায়ের জন্য, বিচারের জন্য। আপনার মেয়েও তো হতে পারতো এর ভিকটিম, আপনার পরিবারের সদস্য হতে পারত। তো আমি এই দুঃখের কথা বলে শেষ করতে পারবো না। প্রতিকার হবে কিনা জানি না, প্রতিবাদ হচ্ছে, আমিও প্রতিবাদ করছি, আমার সঙ্গে কণ্ঠ মিলিয়ে আপনারাও প্রতিবাদ করেন, প্রতিকারের চেষ্টা করেন, বিচার যাতে হয় সেটা নিশ্চিত করেন। ভবিষ্যতে একটা বিপ্লবী বাংলাদেশ গড়তে হলে এই দিকগুলোর বিচার করতে হবে। ধর্ষণের বিচার অবশ্যই মৃত্যুদণ্ড হতে হবে, অবশ্যই মৃত্যুদণ্ড হতে হবে, এটা নিশ্চিত করেন, তাহলে বিপ্লব বলে যেটা ঘটনা ঘটলো বলা হচ্ছে সেটা সফল হবে। ইনকিলাব জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই।